আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্টভাবে কেকের ক্রিম তৈরি করা, কেক ফিনিশিং করা এবং নতুনদের জন্য খুবই সহজ একটা কেকের ডিজাইন তৈরি করে দেখাবো। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমেই ক্রিমটা তৈরি করে নিব। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ হুইপড ক্রিম। এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটা নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন ক্রিমটা আমি একদম বরফ অবস্থায় নিয়েছি। যেহেতু গরম পড়েছে তাই বরফ ঠান্ডা অবস্থায় ক্রিমটা নিলে খুব দ্রুতই ক্রিমটা হয়ে যাবে। ক্রিমটাকে আমি 10 থেকে 15 সেকেন্ডের মতো একটুখানি বিট করে নিয়েছি। এরপর এখানে চিনি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। আমি এখানে আস্ত চিনিটাই দিয়ে দিচ্ছি, তবে আপনারা কিন্তু অবশ্যই চিনিটাকে গুঁড়া করে দিবেন, তাহলে চিনিটা খুব দ্রুতই মিশে যাবে। আমার পাউডার সুগারটা শেষ হয়ে গিয়েছিল আর আমার হাতে খুব বেশি একটা সময়ও ছিল না, যার কারণে আমি আস্ত চিনিটাই দিয়ে দিলাম। এরপর আবারও বিটার স্পিডটাকে একে রেখেই বিট করে নিব একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত। আর কিছুক্ষণ পর পর স্প্যাচুলাটা দিয়ে সাইডের ক্রিমটা এনে সবগুলো ক্রিমের সাথে মিশিয়ে দিতে হবে, কারণ সাইডের ক্রিমটা কিন্তু নরমই থেকে যায়। এভাবে মিশিয়ে না দিলে পরবর্তীতে কিন্তু ক্রিম থেকে পানি ছেড়ে দিবে। আর ক্রিম তৈরি করার জন্য সব সময় চেষ্টা করবেন এই ধরনের ডিপ সাইজের বাটিগুলো নেওয়ার জন্য, তাহলে ক্রিমটা খুব সহজেই বিট করা যাবে আর খুব দ্রুতই হয়ে যাবে। চিনিটা যখন একদম গলে যাবে ওই পর্যায়ে বিটার স্পিডটাকে বাড়িয়ে ধুয়ে দিয়ে বিট করে নিব। কখনোই বিটার স্পিড একদম হাইতে দিয়ে বিট করা ঠিক না, এতে করে ক্রিমটা খুব দ্রুত শক্ত হয়ে যাবে, ক্রিমটা স্মুথ হবে না আর ফিনিশিং দিতেও কিন্তু অসুবিধা হবে। আর একাধারে অনেকক্ষণ বিট করা যাবে না, তাহলে বিটারটা নষ্ট হয়ে যেতে পারে। কিছুক্ষণ পরপর বিটারটাকে কয়েক সেকেন্ডের জন্য রেস্টে রাখবেন। এরপর আবারও বিট করবেন, এতে করে বিটারের কয়েলটা জ্বলে যাবে না, অনেকদিন পর্যন্ত বিটারটা ভালো থাকবে। প্রায় 4-5 মিনিটের মতো বিট করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার ক্রিমটা কিন্তু হয়ে গিয়েছে। আর ক্রিমটা একদম পারফেক্ট হয়েছে কিনা কিভাবে বুঝবেন, স্প্যাচুলাটা দিয়ে এভাবে একটু চেক করে নেবেন। ক্রিমটা এরকম উল্টো করে ধরলেও দেখবেন একটু নড়ে চড়ে যাবে না, যেরকমটা সেরকমই থাকবে। আর ক্রিমটা ঠিক এরকম স্মুথ হবে। ক্রিমটা তো রেডি করা হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে আমি কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। তার জন্য একটা কেক বোর্ডের উপরে সামান্য পরিমাণে ক্রিম লাগিয়ে এর মধ্যে আমি একটা কেকের স্লাইস দিয়ে দিচ্ছি। এই স্পঞ্জ কেকের রেসিপিটা আমি গতকালকেই আপলোড করেছি, চাইলে দেখে নিতে পারেন। খুবই সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি। এছাড়াও কিন্তু আমার চ্যানেলে অনেক স্পঞ্জ কেকের Recipe আছে, চাইলে দেখতে পারেন। কেকের স্লাইসটা দিয়ে দেওয়ার পর সম্পূর্ণ কেকটার উপরেই আমি সুগার সিরাম দিয়ে দিচ্ছি। তাছাড়া কেকটা খেতে একদমই ড্রাই লাগবে। সম্পূর্ণ কেকটার উপরে সুগার সিরাম দিয়ে দেওয়ার পর এর উপরে ক্রিম দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ক্রিমটা এভাবে প্যালেট নাইফ দিয়েও দেওয়া যায়, আবার চাইলে একটা পাইপিং ব্যাগে ভরেও দিতে পারেন। যখন যেভাবে সুবিধা হয় আমি কাজটা সেভাবেই করে থাকি। তো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কেকটার উপরে ক্রিমটা দিয়ে দেওয়ার পর এর উপরে আমি আরও একটা কেকের পিস দিয়ে দিচ্ছি। এরপর সেম একইভাবে এই কেকটার উপরেও সুগার সিরাম দিয়ে দিতে হবে। সম্পূর্ণ কেকটার উপরে সুগার সিরাম দিয়ে দেওয়ার পর সেম একইভাবে এর উপরেও হচ্ছে পরিমাণ মতো ক্রিম দিয়ে দিতে হবে। সম্পূর্ণ কেকটার উপরেই ক্রিমটা সমানভাবে ছড়িয়ে দিয়ে এর উপরে আমি আরও একটা কেকের স্লাইস দিয়ে দিচ্ছি। আজকের এই কেকটা আমি 3টা লেয়ারে তৈরি করেছি, তার জন্য সবগুলো কেকের উপরে সুগার সিরাম আর পরিমাণ মতো ক্রিম দিয়ে দিব। একদম উপরে বেশি করে ক্রিম দিয়ে সমান করে নিয়ে সাইডের অংশে এরকম ক্রাম কোট করে নিয়ে 10 মিনিটের মতো ফ্রিজে রেখে দিলে ক্রিমটা সেট হয়ে যায়। এরপর হচ্ছে ফিনিশিংটা দিতে অনেক বেশি সুবিধা হয়।
ফিনিশিংটা চাইলে স্ক্র্যাপার দিয়েও করা যায়, আবার চাইলে এরকম প্যালেট নাইফ দিয়েও করা যায়। আজকের কেক ফিনিশিংটা আমি হচ্ছে প্যালেট নাইফ দিয়েই করেছি। লাস্ট হচ্ছে কেক ফিনিশিংটা দেওয়ার সময় প্যালেট নাইফটা কিছুক্ষণ পর পর একটু ভালো করে মুছে নেবেন, তাহলে দেখবেন খুব সহজে এটা ফিনিশিং দেওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু এই কেক ফিনিশিংটা যে যত বেশি প্র্যাকটিস করবে তারটা তত বেশি ভালো হবে। সম্পূর্ণ কেকটা ফিনিশিং দিয়ে দেওয়ার পর এরপর হচ্ছে হোয়াইট কালার ক্রিমের সাথে কিছুটা পিঙ্ক কালার মিক্স করে নিয়ে একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এরপর 1mm নজেলটা দিয়ে কয়েকটা হাফ রোজ তৈরি করে নিলাম। এরপর কেকের বাকি অংশটাতে বেনি ডিজাইন করে কেকটা বরাট করে দিলাম। ডিজাইনটা খুবই সহজ। এরপর কেকের নিচের অংশটাতে বর্ডার লাইন করে হচ্ছে কেক ডিজাইনটা কমপ্লিট করে নিলাম। কেকটা মাঝখানে একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তার জন্য হচ্ছে কয়েকটা সুগার বল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কিন্তু আমার কেক ডেকোরেশনটা করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। কেক তৈরিতে যারা একদমই নতুন, আশা করছি তাদের কাছে এই ভিডিওটি অনেক বেশি কাজে লাগবে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।